আমার সামনে দুটো বিশ রয়েছে, এটার চার হেডলাইট রয়েছে, এটার দুটো হেডলাইট রয়েছে, কামা ইঞ্জিনের। আপনারা যারা রাতে চাষ করতে চাইছেন, এই গরমের দিনে চাইছেন রোদে চাষ করবেন না, রাতের দিকে চাষ করবেন, আরামসে রোদ থাকবে না, একেবারে ঠান্ডা মুক্ত হাওয়াতে আপনারা চাষ করবেন, তাহলে কিন্তু আপনারা এই চার হেডলাইট দুই হেডলাইটের কামা ইঞ্জিনগুলো নিতে পারেন। আমি চাইছি আপনারা যারা মেশিন কিনতে চাইছেন তারা একটা সঠিক মেশিন কিনুন। আপনারা টাকাটা যে ইনভেস্ট করছেন, কৃষকদের অনেক পরিশ্রমের পয়সা, সেই পয়সাগুলো কোথায় ইনভেস্ট করবেন, আপনার কৃষি যন্ত্রপাতি কোন দিকে উন্নত করবেন, শুধু মেশিন কিনলেই হবে না, মেশিনের কিন্তু অনেক ভ্যারাইটিস রয়েছে। সেই জন্য আপনাদেরকে শুধু কামা দেখাবো আজকে, চার হেডলাইট, দুই হেডলাইট, ছোট কামা, বড় কামা সব দেখাবো, চাষ করে দেখাবো। তারিফ দা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। চাইছে নন ব্র্যান্ডেড না, এক্স ওয়ান পাওয়ার কোম্পানি।
এগুলো কি নন ব্র্যান্ডেড?
এটা সাড়ে সাত এইচপি রয়েছে, এটা দাম তেত্রিশ হাজার টাকা, দু হাজার টাকা কম করে দেবো।
দাম কত আছে বলুন, আগে পরে ফিচার জানবো, আগে দাম জেনে নি। কম কত তাই বলুন, হবে না, আরো কম বলুন।
আর কত কম করে দেবো?
চলুন ছাব্বিশ হাজার, তাহলে কততে দেবেন?
ছাব্বিশ হাজারে হবে না, উনত্রিশের নিচে কেউ দিতে পারবে না।
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার, সাড়ে সাত এইচপি হোম ডেলিভারি, বা কাস্টমার বাড়িতে যাবে, অপারেটর যাবে, যে চার্জ করে দেখিয়ে দিয়ে আসবে, তারপরে আসবে
কত এইচপি? সাড়ে সাত এইচপি। হ্যাঁ হ্যাঁ, তার মানে উনত্রিশ হাজার টাকায় হোম ডেলিভারি, সাড়ে সাত এইচপির মেশিন মাত্র উনত্রিশ হাজার টাকায়, সেটা শুধু পাবেন মিনা এগ্রিওয়ার্ল্ড।
হোম ডেলিভারি। এটা রয়েছে আরবিডব্লিউ, এটা দাম আছে ছিচল্লিশ হাজার টাকা, দু হাজার টাকা কম আছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত আছে? কম কত বলুন?
এক বিঘা জমি চাষ করতে টাইম লাগছে বত্রিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, মাটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ আচ্ছা, কতটুকু তেল খাবে?
সাতশো, সাড়ে সাতশো, আটশোর মধ্যে থাকে
এইবার আসে একটু কামায়। দেখুন কামা সাজিয়ে রেখেছে তারিফ দা, চার হেডলাইট, দুই হেডলাইট, ছোট কামা, বড় কামা, মেজো কামা, সেজো কামা, বাপো কামা, ছেলেও কামা, আচ্ছা সবই কামা।
সবই কামা। কামা তো কামা, কামার কোনো ইয়ে নাই।
আপনি কি আপনি কি কামা স্পেশালিস্ট হয়ে গেছেন?
আমি গোটা মুর্শিদাবাদের মধ্যে আমি কামা স্পেশালি ভাবে আছি, আগাগুড়ি আছি, এখনো থাকবো।
হ্যাঁ অবশ্যই। এইটা কত স্পিড রয়েছে?
এটা এইচপি রয়েছে সাত দশমিক আট এইচপি, এক কথা বলা যায় পৌনে আট এইচপি। এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, তেতাল্লিশ মিনিট, আটত্রিশ মিনিট, জমির ওপর নিপেট।
হ্যাঁ, জমির উপরে নির্ভর করছে। যদি কাদা জমিতে চাষ করা হয় তাহলে?
কাদা জমিতে চাষ হলে সব সবচেয়ে ভালো লাগে কাজ করতে।
আচ্ছা, এই এই মেশিনে কি রিপার লাগানো যাবে? কারণ ধান কাটার সিজন আসতে চলেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সত্যি কথা যেটা বলি যে মেশিন রিপার লাগানোর জন্য সব মেশিনই লাগানো যাবে।
হ্যাঁ, এর কেমন দাম রয়েছে?
এটা কামা পেট্রোল চালিত ইঞ্জিন, এটা দাম রয়েছে আটচল্লিশ হাজার টাকা।
কম কত বলুন?
কম কত করবো, দু হাজার টাকা কম করে দেবো, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি করে দিলাম। এর দেখি আর কিছু দেন না, কোনো শর্ত নেই।
আচ্ছা, কোনো শর্ত আছে এর জন্য?
কৃষক বন্ধুদেরকে আমি বলে দিই, আমি বললেও কামা হবে না, ও বললেও হবে না, এ বললেও হবে না, আমি নিজের ব্র্যান্ডিং করা আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোথায় ব্র্যান্ডিং করা আছে?
এই যে নে, এই যে এর কোনো ডুপ্লিকেট নেই।
আচ্ছা, এই যে ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, গিয়ার বক্সের উপরে।
এই যে এই যে নেন প্লেট আছে না, এই নেন প্লেট সবাই ডুপ্লিকেট করতে পারে, কিন্তু এই পাঞ্চিং এর মধ্যে কেউ ডুপ্লিকেট করতে পারবে না, কোম্পানি থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো ডাইরেক্ট কোম্পানি থেকে আসে। আচ্ছা, সাথে কি ফ্রি দেবেন?
সাথে আমরা দিচ্ছি চল্লিশ এই বত্রিশ বেল্টের রোটাভেটার, গিয়ার অয়েল, হুম গিয়ার অয়েল দিচ্ছি,
বত্রিশ বেজের রোটাভেটার। এই রোটাভেটার সামনে মনে হয় রাখা রয়েছে। হ্যাঁ, গিয়ার অয়েল কতটুকু,
gear oil, engine oil, petrol, side dish, razor, তিনটি করে আমরা জিনিস দিয়ে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিচ্ছি।
মানে যতটুকু লাগবে। হ্যাঁ,
কৃষক বন্ধুদেরকে আর কি কি লাগবে বলো, আমি একদম ট্যাঙ্কি ফুল করে দেবো।
আচ্ছা, ট্যাঙ্কি কি ফুল করে দেবেন? অল্প টাকায় কিন্তু আপনারা কামার শখ পূরণ করতে পারেন। এই যে এইদিকে আরো রয়েছে, আপনাদের তো চার হেডলাইট দুই হেডলাইট দেখাইনি, এগুলো তো একই মেশিন রয়েছে। আচ্ছা, এবার একটু এইগুলো দেখাই। আচ্ছা, কোনটা দেখাবো আগে, চার হেডলাইট না দুই হেডলাইট?
দু হেডলাইট, চার হেডলাইট, দুটোই কামা,
কোনটা দেখাবো আগে? দুটোই কামা, একেবারে গোল্ডেন কামা।
দুটি গোল্ডেন কামা।
আচ্ছা, এটা একটু ডিপ কালার আর এইটা একটু লাইট কালার, কেন
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে আছে কাস্টমারকে আমি বলে দেবো ডিপ
একটু বলে দিন, আমাকেই বলে দিন, কাস্টমার তো আমার থেকেই দেখতে পাবে।
ডিপ গোল্ডেন, এটা আমি বলে দিচ্ছি। এর মধ্যে আছে একটা আছে দশ এইচপি, একটা আছে বারো এইচপি, দুই দুই এইচপি আছে।
হ্যাঁ, ও আচ্ছা, দুটো দুই এসপি। আচ্ছা, ওইটা হলো বারো এসপি, ডবল হেডলাইট যেটা এটা হলো বারো এসপি, আর এই ফোর হেডলাইট যেটা সেটা হলো দশ এসপি।
হ্যাঁ, বারো এইচপি, দশ এইচপি।
আচ্ছা, এই কোনটা নিলে ভালো হবে কৃষকদের জন্য?
আমার কাছে দুটোই ভালো, দুটোই ভালো।
আপনার কাছে দুটোই ভালো, কিন্তু আমাকে যদি আপনি বিক্রি করেন তাহলে কোনটা ভালো?
ভালো বলতে দুটোই ভালো, যেটা নেবে সেটাই ভালো। আমি কি
আচ্ছা, তাহলে এই দশ এসপিটা আগে আসি।
হ্যাঁ
আচ্ছা, এই দশ এসপির কি কি ফ্যাসিলিটি রয়েছে, কতটুকু জমি চাষ করবে, কতটুকু তেল খাবে, কতটুকু গিয়ার অয়েল, কতটুকু ইঞ্জিন অয়েল, কি কি বিস্তারিত বলুন।
দশ এইচপি ফিচার্স আমি বলে দিচ্ছি, দেড় বছরের ব্যাটারি আমরা গ্যারান্টিওয়ালা দিচ্ছি, সেলফ স্টার্ট আছে।
ও সেলফ স্টার্টার আছে না? আচ্ছা, এদিকে সেলফ স্টার্টার বাটন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেলফ স্টার্ট রয়েছে।
আচ্ছা, সেলফ স্টার্টার বাটন রয়েছে।
এই এই যে দশ এইচপি আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা দশ এসপি রয়েছে,
দেড় বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, যেহেতু কোনো রকম কিছু হয় সঙ্গে সঙ্গে চেঞ্জ
সঙ্গে সঙ্গে চেঞ্জ, একেবারে গ্যারান্টি ব্যাটারি।
হয়, লিপগার্ড দিব না হয় অ্যামারন দেবো, লিপগার্ড দেবো না অ্যামারন, দুটি ব্র্যান্ডেড কোম্পানি।
আর হ্যাঁ,
যেমন কামা ব্র্যান্ড দিচ্ছি, লিপগার্ড নাই তো অ্যামারন, দুটো তো।
আচ্ছা, ইঞ্জিনের সাথে কি ব্যাটারি আসে?
ইঞ্জিনের সাথে যে ব্যাটারি আসে সেই ব্যাটারি আমরা কাস্টমারকে দিই না,
তাহলে ওটা একটু কমা থাকে আর কি, তাই তো?
কমা থাকে,
এই জন্য ভালো কোম্পানি ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল দেন।
ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল দিয়ে।
আচ্ছা, এর দাম কত আছে দশ এসপির?
দশ এইচপি দাম আছে আশি হাজার টাকা।
হুম, আশি হাজার।
তার সঙ্গে পেয়ে যাচ্ছে কাস্টমার কি পেয়ে যাচ্ছে যে ইজি টার্ন, এই যে ইজিলি ব্যাপার, এই যে এক হাত দিয়ে ইজি, এই যে এক হাত দিয়ে, এক হাত দিয়ে কোন কথা এক আঙ্গুল দিয়ে করবে, এই যে ইজি, হ্যাঁ এক আঙ্গুল, এই যে একদম আজব ব্যাপার,
হ্যাঁ, এক হাত দিয়ে, এক হাত দিয়ে করুন তো, এক আঙুল দিয়ে ঘুরে যাচ্ছে তো, তো আজব ব্যাপার, এত বড় একটা দানব মেশিন এক হাত দিয়ে ঘুরে যাচ্ছে।
এক হাত দিয়ে ঘুরে যাবে।
আচ্ছা, আর এবার একটু বারো এসপিতে আসি।
হ্যাঁ বারো এইচপি,
আচ্ছা, এবার বারো এসপির দাম কত আছে?
বারো এইচপি দাম আছে বিরাশি হাজার টাকা, দু হাজার টাকা ডিফারেন্স থাকে আর দু হাজার টাকা।
বিরাশি হাজার, দু হাজার টাকা। তাহলে কোনটা নেব বলুন এইবারে?
সে বারো এইচপি নিতে পারে, দশ এইচপিও নিতে পারে। তো আমার কনে বলে যে বারো এইচপিটা নেওয়াই ভালো, কারণ ও সিসি বেশি, এই ইঞ্জিন ক্যাপাসিটি বেশি, হর্স পাওয়ার বেশি, যেটা সঠিক সেটা বলো।
যেটাই, হ্যাঁ, ওর সিসিটা বেশি, ইঞ্জিন ক্যাপাসিটি বেশি। হ্যাঁ, কোনটা কতটুকু ট্রলি টানবে?
এতে কোম্পানি সবসময় বলো আঠেরো কুইন্টাল, আমি বাদ দিলাম, আমি চোদ্দ কুইন্টাল ধরলাম, আমি চোদ্দ কুইন্টাল, দেড় টনের কাছাকাছি।
আঠারো কুইন্টাল, চোদ্দ কুইন্টাল, তার মানে দেড় টনের কাছাকাছি।
যেটা বারো এইচপি হবে সেটা একশো অষ্টআশি এফ লিখতে লেখা থাকবে, একশো অষ্টআশি কি
হ্যাঁ, একশো অষ্টআশি এফ। এটাই কি আপনার ই লেখা নেই? আপনার ওই যে ই বলে ওই ওই ওইটা যেরকম সাড়ে সাত এসপি লেখা আছে, লেখা নেই?
না না না,
আচ্ছা, তার মানে এটাই একশো অষ্টআশি এফ কোথায় লেখা আছে?
এই যে এই যে ইঞ্জিনের উপর লেখা একশো অষ্টআশি এফ লেখা আছে।
একশো অষ্টআশি এফ লেখা আছে, দেখুন বন্ধুরা, তার মানে এটা হলো বারো এসপি। আচ্ছা, এটার তেল ক্যাপাসিটি কেমন?
তেল ক্যাপাসিটি এমন কিছু না, সবই এক, ডিজেল ইঞ্জিন বারো দশ একই একই।
মানে দশ এসপি বারো এসপির একই। আচ্ছা, ওইটাই যেরকম ইজি টার্ন রয়েছে, এইটাই কি ইজি টার্ন রয়েছে?
হ্যাঁ কাস্টমার যদি বলে যে ইজি টার্নিং আমার লাগবে, করে দেবো, অসুবিধা নেই, নেই আমি লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা, তার মানে এটা নেই, দিতে হবে তিয়াত্তর।
তিয়াত্তর করে দিলাম, তিয়াত্তর হাজার করে দিলাম, না সত্তর না আমার যাবে না, তিয়াত্তর আমি যেটা করে দেবো সেটা ওই তাহলে আর কোনো কিছু লাগবে না।
তাহলে এই সত্তরে নেমে আসুন উইথ ট্রান্সপোর্ট। আচ্ছা, তার আর এই দশ স্পিডটা বলুন, দশ স্পিডটা তাহলে সত্তর, না সত্তর সত্তর।
দশ এসপি কত? বাহাত্তর করে দিলাম, যাও না সত্তর হবে না, বাহাত্তর করে দিলাম।
তো ব্যাটারি এক বছর দেড় বছর গ্যারান্টি,
এক দেড় বছরের ব্যাটারি সিল কেটে দেবো পার্টির সামনে, সিল কেটে দেবো পার্টির সামনে, গিয়ার একদম গ্যারান্টি সহকারে বলে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পার্টির সামনে সিল কেটে দেবেন, ক্যাশ মেমোতে লিখে দেবেন গ্যারান্টি, আপনার কাছেই হয়ে যাবে।